আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে, চিতই পিঠা। যখনই মন চাইবে খেতে তখনই কিন্তু তোমরা গ্যাসের ওভেনে এটা বানিয়ে নিতে পারবে। না লাগবে মাটির ছাঁচ, না লাগবে মাটির উনান, একদম পারফেক্টভাবে হবে, ভিতরে কোনো কাঁচা ভাব থাকবে না। আগে থেকে চাল ভিজানোরও কোনো ঝামেলা থাকবে না। মাত্র 10 মিনিট চাল ভিজিয়ে পারফেক্ট একটা পিঠা তোমরা বানিয়ে নিতে পারবে। চলো রেসিপিটা দেখে নাও। এখানে একটা বোলের মধ্যে নিয়েছি আতপ চাল 250 গ্রাম। সেটাকে জল পাল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। চালটাকে গরম জল দিয়ে এখানে আমি 10 মিনিটের জন্যে ভিজিয়ে রাখবো। মনে রাখতে হবে জলটা কিন্তু গরম নিতে হবে। 10 মিনিট পর ফিরে এলাম, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি চালটা কিন্তু ফুলে গেছে, হাত দিয়ে চাপ দিতে কেটে যাচ্ছে। ভালোভাবে জলটাকে ছেঁকে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে চালগুলো দিয়ে দেব। এখানে আমি ঠান্ডা জল ব্যবহার করব না, উষ্ণ গরম জল করে নিয়েছি, সেটাই কিন্তু অল্প অল্প করে দেব আর একটা মিশ্রণ করে নেব। খুব পাতলা করা যাবে না, খুব গাঢ়ও করা যাবে না। দেখতে পাচ্ছ এর ঘনত্বটা কেমন থাকবে। ব্যাটারটা অনেকটাই গাঢ় ছিল, তার জন্যে অল্প একটু আমি উষ্ণ গরম জল অ্যাড করলাম। মিক্সিং জারটা ধুয়ে সেটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। যত ভালোভাবে ফেটিয়ে নিতে পারবে তত কিন্তু পিঠাটা অনেক ভালো হবে। এখানে তোমাদের ঘনত্বটা দেখিয়ে দিলাম। এর মধ্যে অ্যাড করলাম স্বাদ মতো লবণ আর বেকিং পাউডার 1 চামচ। উপর থেকে একটু জল দিলাম অ্যাক্টিভেট হওয়ার জন্য। তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। ব্যাটারটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। গ্যাসের উপরে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার উপরে দিলাম একটা আপ্পাম প্যান। একটা বাটির মধ্যে নিয়েছি সাদা তেল আর কিছুটা জল, ভালোভাবে মিশিয়ে উপরে এইভাবে ব্রাশ করে দিলাম। গরম হয়ে যাবার পর আমি এর মধ্যে মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে 3 মিনিট কিন্তু এটা কুক করে নিলে একদম পারফেক্ট একটা পিঠা তৈরি হয়ে যাবে। সবগুলো দেওয়া হয়ে গেছে, ঢাকনাটা চাপা দিয়ে 3 মিনিটের জন্য অপেক্ষা করব। তোমরা যদি ইনস্ট্যান্ট বানাতে চাও গরম জল দিয়ে কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারো। হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু ঠান্ডা জল দিয়ে 5-6 ঘন্টা চালটাকে ভিজিয়ে রাখবে। আর যদি ইনস্ট্যান্ট বানাতে চাও তাহলে গরম জল দিয়ে কিন্তু এইভাবে বানালেও একদম পারফেক্ট হবে। তোমাদের সামনেই সেটা আমি করে দেখালাম। 3 মিনিট পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে প্রপার রেডি হয়ে গেছে। একে একে সবগুলোকে আমি তুলে নেব। ঠিক এইভাবে কিন্তু করলেই একদম পারফেক্ট পিঠা হয়ে যাবে। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।